বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ঐতিহ্যবাহী গোসাবাড়ি খেলামাঠ প্রাঙ্গণে বিগত অবিগত খেলার হওয়ার পরে আমরা পিকনিক আয়োজন করেছিলাম। কারেন্ট না থাকার কারণে আমরা দেখতে পাচ্ছেন এখানে যতগুলো মোটরসাইকেল ছিল সবগুলো আমরা জ্বালিয়ে দিয়েছি। সিএনজি রয়েছে, হাইস রয়েছে, মানিক ভাই রয়েছে। হ্যাঁ, আমরা এখন খাওয়া দাওয়া করবো, কারেন্ট নাই। এখানে রয়েছে মোটরসাইকেল, এখানে রয়েছে আমার 14 জেঠো, এটা মেসি। আপনি দেখতে পাচ্ছেন কারেন্ট না থাকার কারণে হোন্ডা আমরা জ্বালিয়ে এখানে আমরা খাওয়া দাওয়া করবো। কারেন্ট নাই তাই কি হয়েছে, এটা তো ঐতিহাসিক ঘটনা। আচ্ছা ভাগ্নে, এই বিষয়ে কিছু বলো।
ডিস্টার্ব করো না,
অনেক সুন্দর।
হ্যাঁ, কিন্তু আমরা যে ইনুকে খাবো এটা কেউ খেতে পারে না এরকম।
আসলে কারেন্ট চলে গেছে বর্তমানে। না না, এরকম এই
তো ভালো লাগছে। ভাগ্নে তুমি কিছু বলো বাবা।
বাবা আমি এখন ফোকাসে আছি।
ফোকাস কোথায়?
ফটোশুটে আছি।
আচ্ছা, আচ্ছা,
খুব সুন্দর হয়েছে।
ভাই বলো।
খুব সুন্দর।
মানে ভাই আমাদের উপদেষ্টা বড় ভাই, বড় আন্ডারে আমাদের এখানে খেলাধুলা বা সবকিছু চলে, সাপোর্টে রয়েছে। ভাই আপনি কিছু বলেন এই সম্বন্ধে।
খুব সুন্দর হয়েছে, একটা ব্যতিক্রম ধর্মী খাওয়ার আয়োজন। কারেন্ট চলে গিয়েছে, তাই বিভিন্ন মোটরসাইকেল সিএনজি আলো দিয়ে আমরা রাতের খাবার খাচ্ছি।
ইনশাল্লাহ খুব ভালো লাগছে। এখানে রয়েছে ইমন ভাই, কিছু বলো।
আমি কিছু বলবো না।
ভাই, ভাই কাজ কাজ। মিঠু ভাই কিছু বলো।
না ভাই,
কেমন লাগছে?
পরিবেশ ভালো।
পরিবেশ ভালো। এখন এখন শান্ত, এখানে ই পারবে, কাপড় বেড়ে দিবে, কাপড় বেড়ে দিবে। এখানে শোনে ভাই, তুমি কিছু বলো তো এই সম্বন্ধে, কেমন লাগছে তোমাকে?
আমরা ব্যস্ত।
এ সবাই সাহেব তুমি কিছু বলো এখানে, কিছু বলো, মানে আমাদের এখানে যে খাওয়ার আয়োজন কেমন লাগছে তোমাকে?
না, আয়োজনটা অবশ্যই ভালো লাগবে, এটা ভালো লাগে।
কিন্তু আমরা কিন্তু একটা এই ঐতিহাসিক ঘটনা করছি যে মোটরসাইকেলের মাধ্যমে আলো করে আমরা খাবো আজকে।
এটা হয়তো যদি কারো পেজ থাকে তাহলে অবশ্যই এটা ভাইরাল হবে ভাইয়া কারণ এই ধরনের খাবার এখনো হয় নাই কোথাও, যে কারেন্ট যাওয়ার পর।
ইনশাল্লাহ। হ্যাঁ। হ্যাঁ, যাদের ভালো লাগছে, আল্লাহ হাফেজ।